আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ গো, তুমি তার নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করো। মাদ্রাসাকে ভালোবেসে, কোরআন হাদিসকে ভালোবেসে এই সকাল বেলাতে 1000 টাকা দিয়েছে। আল্লাহ, তুমি তার দানকে কবুল করে নাও, তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আমিন, আল্লাহুম্মা আমিন। কি তোমার নাম? ওয়ালিউল্লাহ, এই মাদ্রাসার ছাত্র 50 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। দেখো, তোমার বান্দা 50 টাকা দিয়েছে। হে আল্লাহ, তুমি এ দানের দানকে কবুল করে নাও। এ দানের দান মাওলা বুরাক বানাবে, কঠিন পুলসিরাত পার করে দেবে, জান্নাত যে খিলাইবে, মাছের কলিজা দিয়ে ভাত, রেশমি রুমাল দিয়ে মুছাইবে হাত। আরো আমি দোয়া করি জন্যে তো তাহার দীর্ঘজীবী করো তুমি তো দানিকে দুনিয়া মাঝার। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আমিন, আল্লাহুম্মা আমিন। আর একজন এই মাদ্রাসার ছাত্র জয়নুল আবেদিন 50 টাকা দিয়েছে। হে আল্লাহ, তুমি তার দানকে কবুল করো। আল্লাহ, তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আমিন, আমিন। আরো একই বান্দা সভা বিচে ছিল, 100 টাকা মাওলা তোমার রাহে দিল। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। আরো আমি দোয়া করি জন্যে তো তাহার দীর্ঘজীবী করো তাকে দুনিয়া মাঝার। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আমিন, আল্লাহুম্মা আমিন। মাগো কেন যে বান্ধাছ এই ডোরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্ধাছ এই ডোরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তোর ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগো, ও পারেও মুক্তি, সকল ব্যথা ভোলায় রে মা, সকল ব্যথা ভোলায় রে মা, তোর মুখে রয় না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মোহাম্মদ সেলিম, মাশাআল্লাহ, কত আছে? প্রায় 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখো তোমার বান্দা মোহাম্মদ সেলিম এই মাদ্রাসার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ গো, জানি না কত যেন আশা আকাঙ্ক্ষা রয়েছে, তার যেন নেক আশা নেক আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আরো যেন যতজন আত্মীয় স্বজন আছে কবরেতে উদ্ধারিয়া নিবে আল্লাহ আযাব হইতে। আর একজন 50 টাকা পাঠাইল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আমিন, আল্লাহুম্মা আমিন। হে মাওলায়ে করিম, তুমি এ সকল দানিদের হায়াতে বরকত দাও। আল্লাহ, তুমি তাদের মালে বরকত দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আমিন, আল্লাহুম্মা আমিন।
দান আসছে ভালো ভালো, আপনি জানেন না।
এবারকার কিন্তু একটাও ডিম আসেনি গো, কি ব্যাপার?
ডিম আসেনি।
তোমরা লাই খেয়ে শেষ করে হবে কি? সারি পক্তা তো। মা বোন আমার, সময় অনেক হয়েছে, আর আপনাদের আলহামদুলিল্লাহ অনেক দান এসেছে, প্রায় 8টা বেজে গিয়েছে। আপনারা সকলেই যে যতটা পারবেন চটচট করে আপনাদের দানগুলোকে পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ, একজন 250 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখো, একজন তোমার বান্দা 250 টাকা দিয়েছে। হে মাওলায়ে করিম, তুমি তার দানকে কবুল করো। হে আল্লাহ, তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো। আরো আমি দোয়া করি রব্বে জুল জালাল, আরো আমি দোয়া করি রব্বে জুল জালাল, এ দানিকে মাওলা তুমি করো মালামাল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। একজন ছোট্ট ছেলে, কোনো হয়তো বোন দিয়ে পাঠিয়েছেন 500 টাকা নাকি? মাশাআল্লাহ, আল্লাহ দেখো তোমার বান্দে 500 টাকা দিয়ে পাঠিয়েছে। হে আল্লাহ, জানি না কত যেন আশা রয়েছে। হে আল্লাহ, তুমি তার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করো, আবেদা জাহেদা বানিয়ে দিও। হে আল্লাহ, কত যেন আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, তুমি তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কবরে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন। যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। যেতে হবে সেই বিছানায় যেথায় আপন দেশ। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। আলহামদুলিল্লাহ, একজন ছোট্ট মেয়ে 100 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। দেখো তোমার বান্দা, তোমার বান্দি 100 টাকা দিয়েছে এবং এই মাদ্রাসারই ছাত্র একজন 50 টাকা দিয়েছে। আল্লাহ, তুমি তার দানকে কবুল করো। হে মাওলায়ে করিম, জানি না কতজন আত্মীয় স্বজন আজকে পৃথিবীতে নেই, কবরে শুয়ে আছে। আল্লাহ গো, তুমি তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। হে আল্লাহ, তুমি তাদের জান্নাতে লেবাস পরিধান করিয়ে দাও। আরো একজন ছোট্ট মেয়ে আসিয়া সভাতে 50 টাকা দিল খোদা তোমার রাহেতে। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। অফুরন্ত দয়া তোমার সীমা কিছু নাই, দয়া দানে পার করো ওগো দয়াময়। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আমিন, আল্লাহুম্মা আমিন। হাইজ নিফাস আর পেশাব পায়খানা জান্নাতি বিবিদের কখনো হবে না। রূপেরই মোরারি তারা হইবে এমন, রূপেরই মোরারি তারা হইবে এমন, 14 তারিখের চাঁদ দেখিতে যেমন। আবু সাঈদ হতে ইহা রাওয়ায়াত আছে, সিফাতুল জান্নাত বাবু মিশকাত বিচে। হুরেরা সালাম জানাইয়া, হুরেরা সালাম জানাইয়া কাছেতে বসিবে, মধুর সুরেতে তোরে গান শোনাইবে।
হুরেরা বলিবে করিয়া মিনতি, হুরেরা বলিবে করিয়া মিনতি, পাইয়াছি মোরা আজ জীবনের সাথী। স্বামীর সাথেতে আজ মোরা মজা উড়াইব, স্বামীর সাথেতে আজ মোরা মজা উড়াইব, চিরদিন স্বামীর সাথেতে রহিয়া যাব। সুশি মুখে মেখে আঁখে একুত বদন, লাল রঙে রঙা যেন তাদেরই চরণ। মাজাখানি শুরু হবে বাঘিনী মতন। এমনই সুরত আল্লাহ, এমনই সুরত আল্লাহ দিয়েছেন তাদের, মুখে মুখ দেখা যাবে জান্নাতি লোকের। হুরদের আলো যদি বাহির হইত, হুরদের আলো যদি বাহির হইত, চন্দ্র সূর্য লজ্জায় মুখ লুকাইয়া লইত। হুরদের কত কথা, হুরদের কত কথা করিব বয়ান, সূরা রহমানে তারা হইবে প্রমাণ। সূরা জুখরুফে আল্লাহ দিয়েছেন বর্ণনা, সূরা জুখরুফে আল্লাহ দিয়েছেন বর্ণনা। তুমিও তোমার বিবি লইয়া সঙ্গেতে, তুমিও তোমার বিবি লইয়া সঙ্গেতে, জান্নাতে প্রবেশ করিবে মজা উড়াইতে। নিম্ন শ্রেণীর জান্নাতি হইবে যাহারা, নিম্ন শ্রেণীর জান্নাতি হইবে যাহারা, 80,000 গিলমান পাইবে তাহারা।
সময় অনেক হয়েছে, তো যাই হোক, আমি এখান থেকেই ইতি করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের দানকে কবুল করেন এবং সকলের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।